হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম রান্নাবান্নার ভিডিও নিয়ে। আমার এক ফ্রেন্ডের বাসা থেকে তার গার্ডেনের বিশাল এক লাউ পাঠিয়েছে, আজকে এটাকেই রান্না করব। তো আজকে লাউ তো রান্না করবই, সাথে লাউয়ের ছিলকাটাকে ভাজি করব। যেহেতু ছিলকাটা ভাজি করব, তো আমি লাউটাকে পিলার দিয়ে কাটবো না, ছুরি দিয়েই একটু ভারী করে কেটে নিব। আর ভারী করে কাটার পরে সব ছিলকাগুলোকে আমি কুচি কুচি করে ভাজির মতো কেটে নিব। তো আমরা কিন্তু লাউয়ের কোনো অংশই ফেলে দিই না, লাউয়ের ছিলকা দিয়ে ভাজি করে খাই। লাউ তো বিভিন্নভাবে রান্না করে খাই। আর লাউয়ের কচি বীজগুলো আমরা ভর্তা করে খাই। আর লাউয়ের পাতা তো বিভিন্নভাবে খেয়ে থাকি। তো লাউ গাছের কিন্তু কোনো কিছুই ফেলা হয় না। তো আপনাদের কার কার জেলায় এরকম লাউয়ের ছিলকা ভাজি করে খান তা কিন্তু অবশ্যই জানাবেন। এক এক জেলার রান্না কিন্তু এক এক রকমের। তো আমি এখানে লাউয়ের ভাজিটাকে বসিয়ে দিলাম, আর এই ফাঁকে আমি লাউটাকে কেটে রেডি করে নিব। তো লাউয়ের ছিলকাগুলোকে আমি ডিম দিয়ে ভাজি করব। আর এই ভাজিটা আমরা নর্মালি ডিম দিয়েই করে থাকি। আর লাউটা আমি রান্না করব রুই মাছ দিয়ে। বাসায় ফ্রিজে রুই মাছ ছিল, তো ভাবলাম রুই মাছটা দিয়েই লাউটা রান্না করে ফেলি। তো আমি লাউটাকে কেটে রেডি করে নিয়েছি। আর লাউয়ের বীজগুলো কচি ছিল, তাই আমি ওগুলোকে ভর্তা করার জন্য রেখে দিলাম। তো আপনারা এই লাউয়ের কচি বীজ দিয়ে কারা কারা ভর্তা করে খান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকে এই লাউটা কিন্তু আমি পুরোটা রান্না করিনি, কারণ হচ্ছে লাউটা অনেক বড়, তো আমি অর্ধেকের একটু বেশি রান্না করেছি। আর এই যে আমার গাছেও কিন্তু অনেক স্কোয়াশ হয়েছে, এগুলো খেতেও কিন্তু একদম লাউয়ের মতো। তো এগুলো একদিন রান্না করব। এগুলো এখনও ছোট, আর একটু বড় হওয়ার জন্য অপেক্ষা করছি। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার লাউয়ের ছিলকার ভাজিটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এখানে ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে আমি ভাজিটাকে নামিয়ে নিব। তো আমি প্রায় সময়ই ধনিয়া পাতা ধুয়ে ডিরেক্টলি কেচি দিয়ে কেটে একদম সবজি বা তরকারির মধ্যে দিয়ে দিই। তো আমার মতো এরকম কি কেউ করেন? এখন এই লাউয়ের ছিলকা ভাজিটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই একই ফ্রাই প্যানে আমি এখন মাছটাকে একটু হালকা ভেজে নিব। তো মাছের সাথে কয়েকটা মাথার পিস দিয়ে দিলাম, কারণ বড় মাছের মাথা আমার খুবই পছন্দ। এদিকে খান সাহেব আবার মাছের মাথা খুব একটা পছন্দ করে না, তার হচ্ছে গিয়ে সলিড খাবার খুব পছন্দ। মাছের মাথার কাটাকুটা, তারপরে মাংসের হাড্ডি টাড্ডি তার খুব একটা ভালো লাগে না।
তো যাই হোক, এখন আমি আমার মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা একটু বেশিই দিলাম, যেহেতু মাছ দিয়ে লাউটা রান্না করছি। তো মশলা কষানো হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দিব। আর এই লাউ হতে কিন্তু একদম সময় লাগবে না, কারণ লাউটা অনেক কচি। তো এই তো লাউটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব, কারণ এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল চাচ্ছি। তো এখন মাছগুলোকে দিয়ে একটু ঢেকে কিছুক্ষণ রান্না করব, সব কিছু ঠিকঠাক মতো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর সাথে একটু টালাজিরা ফাঁকি দিয়ে দিব। তো আমার তরকারিটা কিন্তু একদম হয়ে এসেছে। এখন ধনিয়া পাতা দিয়ে সামান্য কিছুক্ষণ চুলায় রাখবো। তো এই তো রেডি হয়ে গেছে আমার লাউয়ের তরকারি। তো এখন একটা বোলের মধ্যে সার্ভ করে নিব। আর এই তো ছিল আমার আজকের রান্নাবান্না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।